মধু পচে যায়? জি, মধুতে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট পানি থাকে বলেই মধু কখনো কখনো পচে যায়। নন প্রসেস মধু বলে দেখি অনেকেই মধু বিক্রি করে, সারা বছর সুন্দরবনের মধু বিক্রি করে। সারা বছর সেই নন প্রসেস মধু কিভাবে বিক্রি করে এটা আমার মাথায় আসে না। এই মধুটা প্রায় দশ মাস হয়ে গেছে, দশ মাস এগারো মাস আগের মধু, মানে বলা যায় এক বছর আগের মধু। যেহেতু সুন্দরবনের অরিজিনাল মধু, এটা আমার নিজ হাতে একেবারে চাক থেকে নেওয়া। আমি চাক থেকে নিজে এই বোতলে ভরে রেখেছি, একেবারে নন প্রসেস, শুধুমাত্র দেখার জন্যে যে এটাতে কি ধরনের পরিবর্তন আসে। আমি পরিবর্তনগুলো দেখলাম যে মধুটা টক হয়ে গেছে, মানে স্বাদটা মিষ্টি থেকে একটু টক টক হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, মধু পাতলা হয়ে গেছে। তাজা অবস্থায় মধুর যে স্বাদটা সেটা কিছুদিন পর এক মাস না দিতে চেঞ্জ হয়ে গেল। মানে এক মাস পরে মধু থেকে কেমন একটা মিষ্টি গন্ধ চলে আসলো, মধু ঘোলা ঘোলা হয়ে গেছে, স্বাদ চেঞ্জ হয়ে গেল। তো যেহেতু এতটা পরিবর্তন হয়ে গেছে, তার মানে মধুর যে গুণাগুণটা সেটাও নষ্ট হয়ে গেছে। এটা অস্বীকার করার কিছু নেই যে মধুটা আস্তে আস্তে পচে যাচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, একেবারে হ্যাঁ বিশ্রী খাওয়ার অনুপযোগী হয়ে যাচ্ছে না, বা দেখা যায় অনেকে বুঝতে পারে না যে এটা পচা না ভালো, কারণ মিষ্টি তো লাগে, মিষ্টি লাগে, একটু টকটকও লাগে সাথে। তো সেজন্যই মধু পচে যায়। যারা নন প্রসেস মধু কিনেন সারা বছর, আপনারা একটা বিষয় খেয়াল করবেন, সারা বছর আপনি নন প্রসেস মধু না কিনে যদি নন প্রসেস মানে ফ্রেশ চাক থেকে কাটলো আপনাকে দিয়ে দিল, সেই মধু আপনি সংগ্রহ করা হয়তো পাঁচ সাত দিনের মধ্যে আপনি পেয়ে গেলেন, তারপর এই মধুগুলোকে রোদ্রে দিবেন। হ্যাঁ, আমি একটা আর্টিকেলে পড়েছি রোদ্রে দিলেও মধুর গুণাগুণ নষ্ট হয়, সেক্ষেত্রে রোদ্রে দিতে পারেন। আরেকটা করতে পারেন, সেটা হচ্ছে নর্মালে রাখবেন, ফ্রিজের নর্মালে যদি আপনি রেখে দেন তখন মধুর গুণাগুণটা ভালো থাকে, অনেকদিন ভালো থাকে। এই দুইটা পদ্ধতিতে আপনারা মধুটা সংরক্ষণ করতে পারেন। এর বাইরে বাজারে যেগুলো বিক্রি হচ্ছে নন প্রসেস, একেবারে ফ্রেশ সুন্দরবনের মধু সারা বছর অনলাইনে লাখ লাখ ডলার বুস্ট চলতেছে, তারা মানে অনেক টাকার মধু বিক্রি করতেছে, অনেক পরিমাণ বিক্রি করে। তো আমার কাছে মনে হয় আপনারা মধু কিনলে সিজনে, এই যে এখন সুন্দরবনের মধু সিজন আসবে আরো কিছুদিন পরে, তো আপনারা যারা সুন্দরবনের মধু খাবেন সারা বছর, বিশেষ করে শীতকালে মধুর চাহিদা বেড়ে যায়, ওই সময় তো সুন্দরবনের মধু পাবেন না আপনি। আপনি অন্য ফুলের মধু পান কিনা সেটা আমি জানি না, তবে যেহেতু আপনি সুন্দরবনের মধু খেতে চান বা আপনার শীতকালে ভবিষ্যতে আগামী বছর প্রয়োজন হতে পারে, তাহলে আপনারা এই যে এক দুই তিন মাসের ভিতরে বা চার মাসের ভিতরে যে মধুটা পাবেন সুন্দরবনের, আপনারা এটা সংরক্ষণ করে রেখে দিবেন। আপনার বাসায় আপনি সংরক্ষণ করে রাখবেন, আপনি ছ মাস এক বছর পর খাবেন। হ্যাঁ, মধু যদি ভালো করে সংরক্ষণ করা হয়, মধুর যে পানিটা, সেই পানিটা যদি সরিয়ে ফেলা হয়, মানে প্রসেস করা হয়, সেই মধু বছরের পর বছর নষ্ট হয় না। আপনারা শুধুমাত্র নন প্রসেস মধু কিনে নেবেন খুশিতে, যদি ভালো করে সংরক্ষণ না করেন তাহলে এই মধু পচে যাবে, খাওয়ার অনুপযোগী হবে এবং মধুর গুণাগুণ বলে কিছুই থাকবে না। এখন মধু নিয়ে অনেকে অনেক কিছু বলে, মধু টেস্ট করার বিষয় বলে যে আপনি মধু নিয়ে টেস্ট করবেন। তো মধু নিয়ে কিছু ভ্রান্ত ধারণাটা আমি বলি। একটা হচ্ছে মধুতে পিঁপড়া ধরে কিনা।
অনেকেই বলে যে অরিজিনাল মধুতে পিঁপড়া ধরে না। আমার নিজের বাড়িতেই আমি নিজেই দেখলাম যে মৌমাছির বাসা থেকে পিঁপড়া মধু নিয়ে চলে যাচ্ছে, মৌমাছিরা উড়ে চলে যাচ্ছে, সরে যাচ্ছে। এই যে একটা লাল পিঁপড়া আছে, একটা কালো পিঁপড়া, দুই ধরনের পিঁপড়া মিলে ওরা মধু খেয়ে ফেলতেছে। তো ওইখান থেকে আমি কিছু মধু নিলাম, আমি অল্প একটু মধু পেয়েছি মাটির নিচে। তাহলে এই থেকে আমি নিশ্চিত যে পিঁপড়া মধু খায় এবং অরিজিনালটাই পিঁপড়া খায়। তাহলে যারা বলে পিঁপড়া অরিজিনাল মধু খায় না, এটা ভুল। এবার আসেন, অনেকেই বলে যে অরিজিনাল মধুতে আগুন জ্বলে, অন্য মধুতে আগুন জ্বলে না, চিনির শিরা হলে আগুন জ্বলবে না, এই সেই। এখন মধুতে যদি অল্প ভেজাল করে বা বেশি ভেজাল করে, সেটা যেই হোক, আপনি কাঠের মধ্যে যখন আগুনে ধরেন তখন এমনিতেই সেটাতে জ্বলবে, আপনি বুঝতে পারবেন না। আগুন জ্বললেও ভেজাল হতে পারে, না জ্বললেও ভেজাল হইতে পারে। এবং এই পদ্ধতিগুলো আসলে আমি দেখি একবারে জনপ্রিয় কিছু প্রতিষ্ঠানের ওয়েবসাইটে এই তথ্যগুলো দেওয়া রয়েছে যে মধুতে পিঁপড়া ধরে না, মধুতে আগুন জ্বলবে না, অরিজিনাল মধুতে আগুন ধরবে, ভেজাল হলে আগুন ধরবে না, মধু আগুন ধরালে পানি ফুটলে ওইটা ভেজাল। এখন মধুতে যদি পানির পরিমাণ বেশি থাকে অরিজিনালটায়, তখন তো সেটাতেও পানি মানে আগুন ধরালে তখন পানির পরিমাণ একটু পাবেন, পানির অস্তিত্ব পাওয়া যাবে, তাহলে ওইটা ভুল। আরেকটা বলে যে গ্লাসের মধ্যে দিয়ে যে পানিতে টেস্ট করবেন মধু পানিতে মিশে কিনা। আরে সাধারণ একজন মানুষ, উনি তো চিনির শিরা দিলেও সেটা গ্লাসের নিচে পড়ে যাবে, চিনির শিরাও গ্লাসের নিচে পড়বে, মধুটাও পড়বে, নাড়া দিলে মিক্স হয়ে যাবে। এখন কোনটা কি পরিমাণ হচ্ছে কি পরিমাণ হচ্ছে না, সেটাকে আমরা খালি চোখে দেখতে পাই না, দেখতে পাই না। তাহলে মধু এই জিনিসগুলো টেস্ট, আমার কাছে মনে হয় যেন এই জিনিসগুলো একটা ভুল ধারণার মধ্যে আমরা রয়েছি যে মধু টেস্ট করার উপায়। ইভেন অনেকে বলে যে মধু ভেজাল প্রমাণ করতে পারলে এক লাখ টাকা, দুই লাখ টাকা পুরস্কার পাবেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি এই কথাটা শুনে আশ্বস্ত হলেন, বেশ ভালো কথা, কিন্তু আপনি কিভাবে টেস্ট করবেন মধু অরিজিনাল বা ভেজাল, সেটা টেস্ট করার তো কোনো উপায় নাই। তাহলে মধু কেনার সময় এই ভ্রান্ত ধারণাটা সম্পূর্ণ মাথা থেকে ঝেড়ে ফেলে দিবেন। আর মধু টেস্ট করার এই পদ্ধতিগুলোর উপর নির্ভর করে আপনি মধু কিনলে ঠকে যাবেন। ভালো কোনো প্রতিষ্ঠান বা ভালো কোনো ব্যক্তি থেকে মধু কিনবেন, তাহলে হয়তো ঠকে যাওয়ার হাত থেকে বেঁচে যাবেন।